এদের অনেক সময় এতে ছটাও থাকে, এতে পাঁচটাও থাকে, আমি জানি না ভাই, গালানো তো 5 পিস পাইছে, আমার ওই পাঁচটা দিয়েছে, আমি পাঁচটা।
আপনি কয় পিস পাইছেন? আপনি কয় পিস আনছেন? 5 পিস।
স্বামীর নাম কি?
হাবিবুল্লাহ।
স্বামী কি করে? স্বামী কিছু করে না। আপনি আসছেন কোথা থেকে? হ্যাঁ, বাসাবো থেকে।
বাসাবো থেকে। আমি এক বাসার থেকে নিয়ে আসি,
আরে সেই বাসার কার বাসা? কে বাসা থেকে?
যাদের জিনিস তাদেরই বাসা।
আর যাদের জিনিস তাদের বাসা, তার নাম তো আছে।
আপনি একটু নাম বলেন।
বলেন, নাম বলেন। কতদিন যাবো তার সাথে পরিচয় কিভাবে?
এই যে দুইবার আমার একজন বলেছে যেরকম ইয়ে করবা, তা কি করতে হবে, তা
একজন, সে নাম কি, কোথাতে বললো?
সাতক্ষীরা থেকে।
হ্যাঁ, তা সেই ঠিকানা দিছে।
ভাই আমি একটু পরে ফোন দিতেছি, একটু ঝামেলার মধ্যে আছি।
আচ্ছা ঠিক আছে, তারপরে
মাল কি আবার সেই নিয়ে যায়?
হ্যাঁ,
হ্যাঁ কত টাকার?
তার নাম কি? বিনিময়ে কত টাকার বিনিময়ে আপনি এটা করছেন?
6000।
আচ্ছা ঠিক আছে, আগেও কেউ ধরা পড়ছিলেন?
আগে একবার ধরা হচ্ছে না, না।
আচ্ছা ঠিক আছে, তাই এই আর কিছু না। এই যে মহিলা দুজন ছিল, সেই মহিলা দুজন আমাদের মহিলা পুলিশ, এদের জব্দ তালিকায় স্বাক্ষর নিবা, তাহলে তো সমস্যা আছে।
মাপের একটা ই নিয়ে আসে না। এ প্রদীপ কই? আর ওরা কই? 5টি স্বর্ণের বার সহ এক মহিলাকে আটক করেছে, যে মহিলার নাম হচ্ছে রোজি এবং তার বাড়ি হচ্ছে সাতক্ষীরা।
ধন্যবাদ। আমাদের এখানে নিয়মিত একটা চেকিং পার্টি থাকে, ওরা এই টুঙ্গিপাড়া এক্সপ্রেস ঢাকা থেকে সাতক্ষীরাগামী এই টুঙ্গিপাড়া এক্সপ্রেস যখন চেক করছে, এক মহিলাকে সন্দেহ হয় বোরকা পরা, তখন ওনাকে জিজ্ঞাসাবাদ করলে উনি প্রাথমিকভাবে কোনো সদুত্তর না দিতে পারায় আমাদের মহিলা পুলিশ দিয়ে তাদেরকে চেক করানো হয়, নিচে নামায়। তো তারপরে দেখা গেল যে পরবর্তীতে স্বীকার করছে তার কাছে গোল্ড ছিল এবং সে নিজ হাতে মহিলা পুলিশদের কাছে 5 পিস গোল্ড বের করে দিছে। তার অনুমান ওজন হবে, যদিও আমরা এখনো স্বর্ণের দোকান থেকেই করি নাই, তবে 624 গ্রাম ওজন হবে এই 5 পিসের। এটা উনি ঢাকা থেকে নিয়ে আসছে, যাচ্ছিল সাতক্ষীরা।